বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যারা যারা Taiko এয়ারড্রপের ফার্মিং করতেছেন, তো Taiko এয়ারড্রপের একটি নতুন কুইস্ট এসেছে। তো এটা করতে অল্প সময় লাগবে। তো এই কুইস্টটা তারা অবশ্যই কমপ্লিট করে নেবেন। কেন করে নেবেন? হয়তোবা দেখা গেল যে তারা Airdrop অ্যানাউন্সের সময় এই কুইজটা না করার জন্যই আপনি এলিজিবল হতে পারলেন না। তো তার জন্য অবশ্যই এই কুইজটা করে নেবেন। আর আমি ভিডিওতে দেখাবো কিভাবে এটা কমপ্লিট করবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলি দিয়ে দেবো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতেও দিয়ে দেবো। তো চলুন আমরা শুরু করি। তো এই যে দেখুন Trailblazers dot Taiko dot X Y যেটা আসলে এখানে আবার দেখেন যে নেটওয়ার্ক ডিটেক্ট করেছে। তো আপনাদেরও মেটামাস্ক থাকলে এখানে ডিটেক্ট করবে। তো আপনারা সরাসরি Taiko হ্যাকলাতে ক্লিক করে দিবেন। তো তাহলে আমাদের মেটামাস্কে রিকোয়েস্ট যাবে হচ্ছে নেটওয়ার্ক সুইচ করার জন্য। তো আমরা সুইচ নেটওয়ার্ক করে দিব। তো দিলে অটোমেটিক দেখা যাচ্ছে যে এখানে আমাদের ওয়ালেটটি কানেক্টেড হয়ে গিয়েছে। যদি না হয় আপনারা ওয়ালেট আপনাদের মেটামাস্ক ওয়ালেটটি কানেক্ট করে নেবেন, অর্থাৎ যেই ওয়ালেট অ্যাড্রেসটি দিয়ে আপনি টাইকোর এর আগের যতগুলি টাস্ক কমপ্লিট করেছেন সেই ওয়ালেট অ্যাড্রেসটি এখানে ব্যবহার করবেন। তো আমরা একবার ওয়েবসাইটটি দেখে নিই। এখানে মূলত আমাদের একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে। তো মোটামুটি ওয়েবসাইটটিতে তেমন কোনো কিছুই নেই। আমরা সরাসরি এখানে স্টার্ট নাওয়ে ক্লিক করে দিব। তো দেওয়ার পরে এখানে দেখুন কানেক্ট টুইটার, তো আমরা টুইটার কানেক্ট করে নেব। লগ ইন দিয়ে দিলাম, আমি অথরাইজ অ্যাপ দিয়ে দিব। তো আমাদের টুইটার কানেক্ট হয়ে গিয়েছে। দেন আমরা এটাকে শেয়ার করব। তো আমি এটা শেয়ার করে দিলাম। হ্যাঁ, তো আপনারা চাইলে এটা ডাউনলোড করতে পারেন, ডাউনলোড অ্যান্ড শেয়ার এক্স। তো ঠিক আছে, আমি এটা ডাউনলোড এবং হচ্ছে টুইটারে আমার শেয়ার করে দিলাম। দিয়ে এটি আমি এই উইন্ডোটি আমি কেটে দিলাম। দেওয়ার পরে এখানে রেজিস্টার your wallet, তো আমরা অ্যান্সার the call click click করে দিব। দেওয়ার পরে আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট আসবে। তো এটি আমরা ঠিক আছে এইখানে দেখুন সাইন ইন করে নিব প্রথমে। তো এটি মূলত কাজ, এই যে আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন you are all set, what what's next, you have successfully completed all the ex all three step. তো আমাদের অলরেডি Taiko ফলো আপ করা আছে, যাদের যাদের ফলো করা নাই আপনারা ফলো করে নেবেন। তো এইটুকুই হচ্ছে কাজ। এবং নেক্সট আরেকটি আছে, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটাই আমরা অলরেডি করে ফেলেছি, এটা আমরা করে ফেলেছি। তো এই এইটুকুই হচ্ছে কাজ, এটা আপনারা করে নেবেন। আমি ভিডিওতে দেখাই দিলাম, অবশ্যই করবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন, আর হচ্ছে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।